বাড়িতে ছাগলগুলো তো না খাই আছে, একটু কলার পাতা খাওয়াইলেও হতো। তো দেখি আবার কেউ আসে নাকি, মানুষের বাগান থেকে তো চুরি করে নিতে লাগবে। আচ্ছা যাই দেখি কি হয় করি।
এই কলা গাছটাই তো বড় দেখা যাচ্ছে।
তাই তো, ঠিকই তো, এটাই তো ভালো। আর আছে নাকি? ওই পার দুইটা আছে।
হ্যাঁ,
বাগানে ওই তো একজন দেখা যাচ্ছে। ও চাচা, চাচা,
কি আসলো রে বাবা, ধরা খেলাম নাকি আবার? কি আবার আসলো দেখি তো।
হ্যাঁ চলো
এই কলা কিনবার আইছি, কার বাগান নাকি?
কলা কিনবা আইছেন?
হুম
এরা তো আসে আবার ধরা কি খাইলাম।
হ্যাঁ কলা তো আছে।
হুম, দেখলাম ভালো ভালো কলা আছে।
হুম, তো এই যে এই একটা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার জাত। এটা বারো এটা পনেরোশো টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রায় এই গাঁয়ে প্রায় দেড়শো থেকে একশো ষাটটা কলা আছে। এরকম আমার এখানে আরো চার পাঁচ বিঘা কলা আছে। কাঁচা কলা রাখবে নাকি?
আমার লাগবে গোটা পাঁচ ছয়েক।
পাঁচ ছয় পাঁচ গাউর।
হ্যাঁ, পাঁচ গাউন।
আমি তো নিজেই কলার পাতা চুরি করে কাটতে আইছি, এরা মনে করছে আমি মনে হয় কলার বাগানের মালিক। সুযোগটা কাজে লাগাইতে হবে, কলাটা বিক্রি করে ফেলি।
হ্যাঁ দেওয়া যায়, তবে দাম কিন্তু বাবু একটু বেশি।
কত দামের সাথে সাজবেন বলেন?
প্রায় অস্ট্রেলিয়ার জাত তো এক হাজার টাকা করে গাউর, পাঁচ গাউরে পাঁচ হাজার টাকা।
হুম,
এখন দেখো বাবু, তোমার যদি পোষায় তুমি নেও, না গেলে যাও।
আর একটু কম করা যায় না?
না এমনি তো সব জিনিস সব জিনিসের দাম বেশি এখন।
পাঁচটা নিব
আচ্ছা তুমি দুশো টাকা কম দিও, যাও তাহলে। কথা
চাচা, আজকে তাহলে ঘরটা কাটি।
আজকে যদি কলা কাটতে বলি তাহলে তোরা এখনই কলা কাটবে আর আমি তো ধরা খেয়ে যাবো।
কি চিন্তা করেন?
একটা বুদ্ধি বের করতে।
না মানে ওই বলছিলাম যে বাবু ওই বেলা তো শেষ, গাছের বড় সন্ধ্যাবেলা কাটা হয় না, একটু না হবে।
হুম,
কলা নেন বাবু, সকালবেলা আসে কাটা লাগবে। এখন কালকে আসে কাটা লাগবে, তাহলে নিতে পারেন।
কালকে আসি।
দাম কিন্তু পাঁচ হাজার থেকে দুশো টাকা বাদ, আটচল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে বাপু কলা যদি কালকে তোমরা নিবা চাও তাহলে অন্তত এক হাজার টাকা মাইনা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, নিব। আর বায়না তো দিবই।
হ্যাঁ তাহলে সকালে আসে আমি থাকি আর না থাকি কাটে নিয়ে চলে যান।
হ্যাঁ, নেন হাজার টাকা নেন, হাজার টাকা।
এক হাজার টাকা আছে নেন।
আচ্ছা গুণা লাগবে না রে বাবা।
তোমরা চলতে আমরা তো তো চিনি, তোমরা ভালো চ্যাংড়া। কালকে তাহলে আমি না সকালে কাজ আছে, আমি এক জায়গায় যাবো, সম্ভবত থাকতে পারবো না।
হুম
হ্যাঁ, তোমরা আসে না ওই কলার ঘাট ওই ওইটা ওই পাশে তিনটা আর ওইখানে দুটা আছে, তাহলে এই পাঁচটা ঘাউর নিয়ে যাবো।
হুম আচ্ছা। হ্যাঁ।
বেশি আবার কাটো না কিন্তু বাপু।
না না, বেশি কাটবো না।
হ্যাঁ তোমাদের বিশ্বাস করলাম কিন্তু। হ্যাঁ তাহলে তোমরা যাও, তাহলে সকালবেলা আইসো।
আচ্ছা ঠিক আছে। হুম। আচ্ছা ঠিক আছে, গেলাম।
হুম ঠিক আছে। আরে কলার পাতা কাটবার আসি আবার কলা বিক্রি করে ফেললাম। কলার যে অরিজিনাল মালিক এই যদি জানা পায়, তাহলে আমার তাড়াতাড়ি এতে চলে যাওয়া লাগে। এক হাজার টাকা নিছি, এই এক হাজার টাকা হলে আমার হয়ে যাবে, আমি পালাই বাবা।